হাই ফ্রেন্ডস, আজকে আমার নতুন ঘরে রান্না হচ্ছে নতুন উনানে। দেখো উনান কি সুন্দর ধরছে। আমি এই জন্য একটু বেশি বেশি করে হেসে নিয়েছি যাতে আমার উনানটা ভালো করে জ্বলে। এই যে মা রান্না, অনেক ধরনের রান্না করবে আজকে।
আলুটা ছিলে নিয়ে আসিস। হ্যাঁ,
ছোট আলু দেশিটা, ওটা সেদ্ধ করা হয়েছে, লাল আলুটা গোল, তো ওটাকে ছিলে নিতে হবে। কি রান্না হবে আজকে?
বুটের ডাল, নিরামিষ সবজি, তারপর সজনা চচ্চড়ি, বেগুন দিয়ে, অল্প বেগুন দিচ্ছি কেননা তাহলে সর্ষেটা কম লাগবে।
হুম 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 হুম
আর ডাল পনিরে, ডাল পনির, হ্যাঁ পনির হবে।
এই যে পনির, ছোট আলু দিয়ে পনির হবে, ছোলার ডাল, এদিকে হলো সজনা বেগুন আর ছোট আলু, দেশি আলু দিয়ে চচ্চড়ি, আর এদিকে হলো নিরামিষ সবজি, ডালের বড়ি দিয়ে, যে ডালের বড়ি দিয়ে হবে।
হ্যাঁ, এটা নিরামিষ সবজি, ডালের বড়ি দিয়ে।
তো এখন কি রান্না করবা?
এখন ডাল সম্বাদ দিব।
এখন মা ডাল সম্বার দিবে।
ফোড়ন।
পাঁচ ফোড়ন দিল মা,
বাবা,
শুকনা লঙ্কা,
উনানটা না এরকম হতে ভালো হয়েছে রে, কেননা আমার উপরে বসতে হয় না, সুবিধা হয়।
হুম হুম
যে জোরে জ্বলছে,
এতদিন মা তো রান্না করতে পারেনি, এখন মা করছে।
আগুন উঠবে না তো আবার?
না, তা মনে হয় না। সত্যি আমার উনানটা এত সুন্দর হচ্ছে, আমি নিজেও ভাবতে পারিনি, কারণ আমি এ ধরনের উনানে আজ অব্দি বানাইনি।
হলুদটা মনে,
আমি উনান বানাইছি, ওই ধরনের বানানো হয়েছে, কিন্তু এটা আমি কখনোই বানাইনি। কিন্তু এত সুন্দর, এত সুন্দর বানাবো আমি ভাবতে পারিনি।
ওহো চিনি আনি নাই তো মনে হয়। ডালে চিনি দিতে হবে।
যাই আমি আগে একটু মিষ্টি এনে দিই মাকে, চিনি। বলো।
আমি তো এই জন্য বলছিলাম যে উনানটা আগে ধরায় রাখি, এখন যে ভেজা উনানটা, চিনি দিয়ে দিলাম,
হুম এত খড়ি ধরে উনানটাতে, আর জলেও খুব ভালো। এটা গরম মশলা।
গরম মশলা এটা।
আজকে প্রচুর রান্না করবে মোটামুটি, এত রান্না তো আমি দেখানো হয় না, তো আজকে ঘরে যা যা খাবো সব কিছুই এখানে হবে রান্না।
আর একটু লবণ দিয়ে দিলাম।
খুব আনন্দ লাগছে। এই দেখো আমি বাগান তৈরি করেছি। দেখো সব ভেন্ডি গাছ বের হচ্ছে, সব ভেন্ডি এগুলো। এইদিকে ডাটা, সব ডাটা গাছ হয়েছে। এখন তোমরা দেখতে পারছো নাকি আমি জানি না। দেখো কত ডাটা গাছ হয়েছে। এগুলো ক্যাপসিকাম, ক্যাপসিকাম হবে। দেখো দেখো ধনিয়া, ওইদিকে করলা গাছ, সেটা তো বেগুন গাছ আছে, ওইটা বোধহয় হয়নি এখনো। এই দেখো আমার বেগুন গাছে কত বেগুন এসেছে, দেখো, দেখেছো? ওই দেখো ওখানে হয়েছে, ওই দিকেও হয়েছে গাজর।
একটু তো বড় বাটি
তোমরা জানাবে যে আমার বাগান, এটুক ছোট্ট একটা বাগান কেমন হয়েছে। গাছ হলে তখন বুঝতে পারবো, এখনো তো বোঝা যাচ্ছে না। এই তিনটা লাঠি লাগিয়ে রেখেছি যাতে পাড়া না দেওয়া হয়, কারণ গাছগুলো তখন ঠিক মতন বের হয়নি সেই জন্য।
মনারে একটা বাটি আনিস তো,
এই দেখো, এই দেখো,
জল খাইতে হবে।
এই যে ডালের বড়ি ভাজা হচ্ছে, নিরামিষ সবজিতে দিবে।
বাবারে কি তাপ উনানটা, বাচ্চাটা কেমন করে না। পাঁচফোড়ন দিয়ে দিলাম,
পাঁচ ফোড়ন দিল মা,
শুকনা লঙ্কা।
শুকনা লঙ্কা।
খুব তাপ লাগে রে।
প্রচণ্ড সরে বসো না, অন্য সাইডে, অন্য সাইডে বসো, মুখের দিকে বসছো কেন?
আর সরবো কোথায়? হ্যাঁ, এখানে একটু মাটি লাগাই দিতে লাগে।
হ্যাঁ, আসলে মানে শীতের দিনে উনানের চৌকায় রান্না করে খুব আরাম।
খড়ির মাটির উনানে, তুই তো উল্টা বলতেছিস।
হ্যাঁ, উনানে রান্না করে খুব আরাম, কারণ আগুন তাপানো হয়ে যায় আর হলো রান্নাও হয়ে যায়। কিন্তু গরমের দিনে তো গরম লাগে প্রচণ্ড, আর তাপও লাগে, সেজন্য। তো এখন মা ফোড়ন দিবে নিরামিষ সবজি,
না, পাঁচফোড়ন দেওয়া হয়েছে, শুকনা লঙ্কা।
শুকনা লঙ্কাও দিয়েছে, এখন সম্বার দিবে।
এখন সোমবার দিয়ে দিব।
সবজিতে লবণ দিল,
লবণ দিয়ে দিচ্ছি,
হলুদ,
কাঁচা লঙ্কা।
চেরা কাঁচা লঙ্কা।
এই যে আমাদের নিরামিষ সবজিতে ডালের বড়ি টড়ি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন মা নামাবে, হয়ে গেছে কমপ্লিট। হয়ে গেছে না মা?
হুম,
মা এখন নামাবে।
ধনিয়া পাতা দিলাম না, দিলে না বুলটি খাইতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
ধনিয়া পাতা দিলে আরো ভালো।
হুম।
ভোগের সবজির মতন গন্ধ বাড়ছে রে।
নিরামিষ না, সত্যি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে খুব ভালো হবে খেতে। আমাদের দুটো রান্না তো কমপ্লিট, এখনও আছে, সাথে থাকো।
দুইটা আছে আরো।
আর দুটো রান্না আছে। তেল দিয়েছে, পাঁচফোড়ন সম্বাদ দিয়েছে, এখন সজনা, বেগুন আর দেশি আলু, লবণ দিচ্ছে। বাহ, ফোড়ন দিলাম না, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে,
পাঁচফোড়ন দিয়ে
খুবই সুন্দর।
নিরামিষ সবজির মধ্যে পাঁচফোড়নটা ভালো হয়।
মনে হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর বাড়ির রান্না হচ্ছে।
নিরামিষ সবজির মধ্যে পাঁচফোড়ন দিতে লাগে, এটা ভালো লাগে।
হুম, হলুদ দিল।
সরষা দিলে একটু হলুদ কম দিতে হয়।
হুম, এই টাইমে রোদ্দুরটা এই সাইডে আসে।
একটু সকালে নিতে লাগবে এখানে।
হুম, ওই দেখো, ওই যে সবুজ রঙের টিন দেখতে পাচ্ছ নাকি? ওটা হলো কলেজ। এটা কলেজের কলেজ দেখা যাচ্ছে, আমাদের বাড়ির সামনে কলেজ তো, কোচবিহার কলেজ।
আর একটু সেদ্ধ হলে সরষাটা কম দিচ্ছি বুঝছিস, অল্প একটু সরষা, বেশি দেই না।
হুম হুম
গরমের দিন না অত সরষা খাওয়া ঠিক না।
হুম।
কাঁচা সর্ষের তেল দিয়ে দিই।
আমাদের সজনা চচ্চড়ি হয়ে গেছে। মা একটু স্বাদ ইয়ে সর্ষের তেল দিচ্ছে।
না, সর্ষা জিনিসে না কাঁচা সর্ষের তেল দিলে ভালো হয়। হয়ে গেছে।
কমপ্লিট। আর একটা রান্না করবে।
এটা মধ্যে আটবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো উনানটা কত গর্ত, এটাকে গর্তটা
হুম, এই জন্যই তো জ্বলতেছে না, বুঝিস না?
আর একটু উঁচু করতে হয়, ছাই পড়তে পড়তে ঠিক হয়ে যাবে। যাই হোক, এখন উনানটা ভূতের মতন লাগছে, কালো হয়ে গেছে, চারকিনার দিয়ে বোঝা যাচ্ছে না। আবার এটা যখন মুছবো তখন বোঝা যাবে।
সর্ষা কম দেওয়া হয়েছে না, এই জন্যই তো সর্ষাটা বেশি দিলে ভালো হতো।
হুম, খুব সুন্দর হয়েছে। সর্ষে কম হলেও ভালো হয়েছে। সবসময় সর্ষে খাওয়া ঠিক না, তোমাদের গরম পড়ে গেছে।
তাছাড়া আমরা সর্ষাটা খুব কম খাই। পিঁপড়া ঘুরি ঘুরি পিঁপড়াও আছে।
এই যে পনিরটা ভাজা হয়ে গেছে। এই যে আলুটা, গোল আলুটা মা এই যে ভাজা করে নামাচ্ছে। এখন হলো পনিরের তরকারিটা বানাবে। তেল দিচ্ছে।
তেলটা কম খাওয়া ভালো।
আমরা তেল কম খাই তো সেটাই বলছে মা।
তো জিরা নিয়ে আসি দাঁড়া,
জিরা কোথাও যেতে হবে না, এখানে জিরা আছে। তারা জিরা এখানে রোদ্রে দেওয়া আছে, সব কিছু বাইরে।
ওই যে ওখানেই আছে দেখ।
এখান থেকে একটু জিরা নিই, বেশি জিরা লাগবে না। না,
উনানটা না জ্বলে, খুব সুন্দর জ্বলে, এমন জ্বলা জ্বলবে না আবার বন্ধ হয়ে যাবে।
নতুন উনান একটু
হুম,
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
বদমাইশি।
এই খড়িটা যা ফাটে না, সেই ফাটে না, একটু পরে।
হুম। মা শুকনো লঙ্কা ফোড়ন দিল আর জিরা ফোড়ন তো দিয়েইছে।
সাদা জিরা,
হুম, এবার দেখি কি দেয়। এটার মধ্যে কি আছে?
ধনিয়া জিরা, আর আদা আছে, হলুদের গুঁড়া আছে।
হ্যাঁ, জিরা, ধনিয়া, আদা আর হলুদের গুঁড়া।
আগুন না উঠলে হয়। ওহো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই।
একটা খুঁড়ি ঢম ঢম করে ফাটছে।
এই গরম রে,
মশলাটা মশলাটা কষানো হচ্ছে। আমাদের পনিরে আলু আর পনির দিয়ে তরকারি হয়ে গেছে,
ডালনা হয়ে গেছে।
দেশি আলু দিয়ে। এখন মা নামাবে এটা। ব্যাস কমপ্লিট, মা নামা।